কলকাতা প্রিমিয়ার লিগে আবির্ভাবেই সুপার সিক্সে জায়গা করে নিল সুরুচি সংঘ। অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের এই দল রবিবার আর্মি একাদশকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে। এর ফলে আর্মি একাদশকে এই পর্যদস্ত করার ফলে তাদের পয়েন্ট দাঁড়ালো 12 ম্যাচে 24। এই গ্রুপ থেকে আগেই সুপার সিক্সের যোগ্যতা অর্জন করেছে ডায়মন্ড হারবার এফসি। দ্বিতীয় দল হিসেবে সুরুচি সংঘ তাদের সাথে যোগ দিল। এই গ্রুপ থেকে পরবর্তী রাউন্ড অর্থাৎ সুপার সিক্সে কোন দল যাবে সেটা কিন্তু নির্ভর করে আছে মোহামেডান স্পোর্টিং এবং মেসারাস ম্যাচের ওপর। এই ম্যাচ দ্বিতীয়ার্ধে 10 মিনিট খেলা হওয়ার পর বৃষ্টির জন্য বন্ধ আছে। পাশাপাশি এই গ্রুপ থেকে মোহামেডানের সঙ্গে যাওয়ার ব্যাপারে বড় চ্যালেঞ্জার ছিল ইউনাইটেড, কিন্তু এদিন চুঁচুড়া ইস্টার্ন মাঠে বিএসএস 2-0 গোলে হারিয়ে দিয়েছে ইউনাইটেডকে। বিশাল রায় এবং বিশাল মণ্ডল দুই বিশাল গোল করেছেন বিএসএসের হয়ে, ফলে ইউনাইটেড কিন্তু ছিটকে গেল। এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং যদি মেসারাসের কাছে বিশাল ব্যবধানে না হারে, তবে মোহামেডানই তৃতীয় দল হিসেবে এই গ্রুপ থেকে সুপার সিক্সে চলে যাবে। কারণ মোহামেডান 19 পয়েন্টে দাঁড়িয়ে আছে, খিদিরপুর সমসংখ্যক পয়েন্টে আছে, তবে তারা 12টি ম্যাচ খেলে ফেলেছে। গোল পার্থক্য মোহামেডান স্পোর্টিং এগিয়ে আছে, তাদের গোল পার্থক্য 11 আর খিদিরপুরের মাত্র 1। সব দিক থেকে মোহামেডান সুবিধাজনক অবস্থায় আছে। বিএসএস জেতাতে মোহামেডানের সুবিধা হয়ে গেল এবং নিজের দমে সুরুচি সেনাবাহিনী হারিয়ে চলে গেল সুপার সিক্সে।